বৌমা।
কি আম্মা?
তোমারে দেখলে না আমার মাইয়ার কথা মনে পড়ে যায়।
কেন আম্মা?
ইস, সে কি সুন্দর করে বাড়ি ঘর ঝাড়ু দিত, ঝাড়ু তো না মানে কোমর দুলাইতো। আর তুমি কিভাবে ঝাড়ু দাও, একটু পরিষ্কার হয় না।
আমি শিখে নিব আম্মা।
শিখে নিব না, ভাত একটা টিপলেই বোঝা যায় বৌমা, বুঝছো? বাপের বাড়িতে কিছু তো শিখো নাই, এখানে এসে কি পারবা তুমি?
দেখেন একদিন আমিও পারবো।
পরে চা দেখলে না বৌমা আমার মাইয়ার কথা মনে পড়ে যায়।
কেন আম্মা?
হে কি সুন্দর করে চা বানাইতো, দিনে 7-8 কাপ চা ঢিক ঢিক করে গিলা পালাইতাম। আর এখন এক কাপ চাও খাইতে ইচ্ছা করে না।
কে আম্মা, চা কি ভালো হয় নাই?
ফালতু জঘন্য চা বানাস তুই, এটা চা? হ্যাঁ, ও চা বানাইতো হাত এমনি নড়াইতো, মনে হচ্ছে যে মানে কি একটা আর্ট থাকতো চা বানানোর মধ্যে। তুই কিছুই পারস না বৌমা। না দরকার না, তুই খেলা।
থাক আম্মা, আমিও শিখবো, আমিও চেষ্টা করতেছি তো।
হ্যাঁ, তুমি ঘোড়ার ডিম শিখবা, ঘোড়ার ডিম শিখবা তুমি আমার।
আম্মা নেন, আপনার জন্য আমি নতুন একটা মেক্সির কাপড় আনছি।
এইটা কোনো কাপড় হইলো? হাত মনে কাটতে যাবে এরম দাঁড়। এই কাপড় দেখে তোর ননদের কথা মনে পড়লো, বুঝছ?
কেন আম্মা?
তোর ননদ যে সুন্দর কাপড় আনতো, কাপড়ে হাত দিলে কে হাত কাটবো, মানে ভেড়ার লোমের উপর হাত রাখছি ঘুম ধরে যাইতো, এত সুন্দর কাপড় আনতো। তুই আনছোস ঠিকই আছে, কিন্তু তোর ননদের মতো হইতে পারবি না কোনোদিন। আমার মাইয়া।